এবার ইউরোপকে একচোট নিলেন Benjamin Netanyahu. ফ্রান্স, যুক্তরাজ্যের মতো প্রভাবশালীরা ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দেয় চরম খেপেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। আর সেই ক্ষোভেরই বিস্ফোরণ ঘটিয়েছেন ইউরো নিউজকে দেওয়া সাক্ষাৎকারে। ইউরোপকে দুর্বল আখ্যা দিয়ে অভিযোগ করেন, সন্ত্রাসবাদের গুহায় প্রবেশ করেছে Europe.
অরেঞ্জ সহ বিভিন্ন ফ্লেভারে প্রাণ ললিপপ, জুসি জুসি ওয়ার্ল্ড।
টানা দুই বছর ধরে গাজায় আগ্রাসনের বিরুদ্ধে সব আন্তর্জাতিক চাপ উপেক্ষা করে গেছে ইসরায়েল। শেষমেশ হামলা বন্ধের দাবিতে জোরালো অবস্থান নেয় ইউরোপের একাধিক দেশ। ফিলিস্তিনকে রাষ্ট্রের মর্যাদা দেওয়ার সিদ্ধান্ত নেয় ফ্রান্স, যুক্তরাজ্যের মতো প্রভাবশালীরা।
Fidèle à l'engagement historique,
গেল মাসে জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে আসে স্বীকৃতি।
je déclare que la France reconnaît aujourd'hui l'État de Palestine.
এতেই ব্যাপক চটেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu.
Of course, I can't tell you if Hamas will agree to it.
এখনও প্রশমন হয়নি ক্ষোভ।
I think forcefully against Hamas.
ইউরোনিউজকে দেয়া সাক্ষাৎকারে তুলোধুনো করলেন ইউরোপকে।
Well, let's hope that uh, Trump has said is that he will back Israel completely.
ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দিয়ে দেশগুলো হামাসকে পুরস্কৃত করেছে বলে মন্তব্য করেন তিনি।
It'll happen, but I can't guarantee that'll happen. Well, we accepted the deal, uh, as did uh, all the world.
Europe ফিলিস্তিনি সন্ত্রাসবাদের গুহায় ঢুকে পড়েছে কট্টর ইসলামিস্টদের মধ্যে।
It was President Trump's plan. Uh, Hamas uh, says that it accepted the deal.
তারা আসলে হামাসকে সবচেয়ে বড় উপহার ফিলিস্তিন রাষ্ট্র দেওয়ার কথা ভেবেছে।
Now the onus is on Hamas. Uh, this plan consists of two parts.
যারা ইহুদিদের বিরুদ্ধে ম্যাসাকার চালালো, তাদেরই হাতে একটি দেশ তুলে দিয়েছে, যার মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে পারবে।
First part is releasing all the hostages. Israel makes a tactical withdrawal, stays in Gaza. And then the second part, absent because Europe has basically caved in to Palestinian uh, terrorism, to uh, radical Islamist minorities in their midst.
শান্তি আলোচনায় Europe এখন অপ্রাসঙ্গিক বলে মন্তব্য করেন Netaneyahu. সন্ত্রাসবাদের বিরুদ্ধে ইউরোপীয়রা চরম দুর্বলতা দেখিয়েছে বলেও অভিযোগ করেন।
Uh, what President Trump has said is that he will back Israel completely.
হামাসের চাহিদা মেনে নিলে Israel ছাড়াও অন্য দেশকেও গ্রাস করবে গোষ্ঠীটি, এমন সতর্কবার্তাও দেন।
Let's do, just give them a Palestinian state, which would be the ultimate reward for the greatest massacre against the Jews since, uh, since the Holocaust.
শান্তি আলোচনায় Europe অপ্রাসঙ্গিক, কারণ তারা চরম দুর্বলতা দেখিয়েছে।
Now we'll give you a state in which you can continue the war against Israel. That's why Europe is essentially become irrelevant uh, and displaying enormous weakness.
সন্ত্রাসের বিরুদ্ধে সোজা দাঁড়িয়ে লড়তে হবে, শক্তিমত্তা দিয়ে মোকাবেলা করতে হবে। তাদের চাহিদা মেনে নেওয়া যাবে না।
If you want to fight terror, stand up and fight terror.
চার্চিলের উক্তি, কুমিরকে খাওয়াবেন না, এটি আপনাকেই তাড়া করবে।
Stand up and be forceful against terror.
Israel কিংবা অন্য দেশের পর কিন্তু আপনাদেরই গ্রাস করবে।
Don't capitulate to its demands. Don't feed the crocodile, in Churchill's words.
গাজায় ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার ইউরোপীয় দেশগুলোর সাধারণ নাগরিকরাও। ক্রমেই তীব্র হচ্ছে গাজার পক্ষে বিক্ষোভ। তেল আবিবের সাথে সম্পর্ক ছিন্নে দেশগুলোর সরকারের ওপর জনতার চাপ বাড়ছেই। Dorothy Tasrin, Jamuna news.